বাসায় রান্না করে না খেয়ে হোটেলে গিয়ে কাচ্চি খাও না, বেশি করে খাও। আর এই ভিডিওটি দেখো, দেখো।
এই ভিডিওটি কাচ্চি ভাই লাভারদের জন্য, যারা কাচ্চি খুব পছন্দ করে থাকেন তারা এটি দেখুন।
কাচ্চি ভাই, এই যে কাচ্চি ভাই, হ্যাঁ, এটা কেন আপনি এটা এইভাবে করলেন? এটা তো দমে রান্না হয়, কুক করা হয়। এই যে গোস এই হাড্ডির ভিতর থেকে পাওয়া গেছে, যে এটা হাড্ডি ছিল, এটা এটার ভিতরে। দেখি আরো আছে নাকি। আর বলেন না, গোসের ভিতর থেকে কিরা পোক পাওয়া গেছে, এই যে এই হাড্ডির ভিতর থেকে।
তো ভিডিওটি সবাই তো দেখছেন, তো যারা কাচ্চি লাভার তাদেরকে মেনশন করুন আর হোটেলে গিয়ে বেশি বেশি কাচ্চি খাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
রান্না হয়, কুক করা হয়।